সেই মূল্য ওখানে দিয়ে তোমরা জিনিসগুলো নিয়ে আসবে। ওনাদের উদ্যোগে এটা হবে। যাই হোক, আজকের এই যে এই ভিলেজ ভিশন সংস্থার পরিচালক জনাব মোহাম্মদ শরীফ খন্দকার, উনি দেখতে চেয়েছেন যে আমাদের বিতর্ক প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করেছিলেন, অর্থাৎ আসিয়া, মারিয়া এবং শিহাব, আমি তোমাদের তিনজনকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। সিয়াম, সিয়াম, আসিয়া এবং মারিয়া, তোমরা চলে আসো এখানে। এই যে প্রশংসা করছে, এটা আমাদের জন্য গর্বের, কিন্তু পৌষার আদিবাসী উচ্চ বিদ্যালয়ের জন্য গর্বের। এবং আমাদের প্রধান শিক্ষক জনাব শ্যামল কুমার মন্ডল, ইনি যখন তারাশে যান, অবশ্যই এনার কাছেও এই প্রশংসা অবশ্যই তার কাছে করে। এই জন্য আমরা আসলে গর্বিত যে সুন্দর একটা উপস্থাপন তোমরা করেছো। যাই হোক, এ পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান করছি ভিলেজ মিশন শাখার সম্মানিত পরিচালক জনাব শরীফ খন্দকার সাহেবকে বক্তব্য রাখার জন্য আমি সবিনয় আহ্বান করছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি খুব প্রাউড ফিল করতেছি যে আমার এই সামনে যে তিনজন যে একদম একেবারে মানে অল্প বয়সে যে বিতার্কিক, যারা তর্ক করতে পারে, মানুষকে বুঝাতে পারে, বা মানুষ হাজারো মানুষের সামনে কথা বলতে পারে, আমার দেখে খুব ভালো লাগতেছে। ওই দিনকে আমি খুবই বিলিভ ছিলাম, কিন্তু আমরা বিতর্কের দায়িত্বে ছিলাম তিনজন, তো যার যার মতো আলাদা আলাদা ভাবে রিপোর্ট দেওয়ার পরেও মানে কোন স্থান অধিকার করছে, তৃতীয় স্থান অধিকার করছে, আর ওই তারা প্রথম স্থান অধিকার করছে। যাই হোক, মানে স্থান অধিকার করাটা বড় কথা না, অংশগ্রহণ করাটা হলে বড় কথা। তা আমি তোমাদেরকে ধন্যবাদ জানাই, তোমরা আসলেও বেশ ভালো তর্ক করতে পারো, ভালো বুঝতে পারো মানুষকে। এবং আমার সাজেশন থাকবে, আমার যখন বক্তব্য ছিল যে তোমরা যে পয়েন্টগুলি দিবা, সেই পয়েন্টগুলি ইন্টারনেটটা ডাউন করে পয়েন্টগুলি লিখে নিতে পারতা, তাহলে ওটা ভালো হতো। কারণ আমরা বিচারকরা দেখি যে কার পয়েন্টগুলি কত বেশি, কে কোন কোন জায়গা থেকে এক্সাম্পল দিতে পারে। সেই এক্সাম্পলগুলি যদি তোমরা আমাদের সামনে হাজির করতে পারো, তাহলে বোঝা যাবে যে তোমার মেধাটা এই বিতর্ক অনুষ্ঠান অংশগ্রহণ করার আগে মেধাটা খাটায়া এখানে আসছো। এটা নোট ডাউন করে গেলে ভালো হয়। ধন্যবাদ তোমাদেরকে। হ্যাঁ, জীবনের প্রথম এই তো এই গাইডলাইনটা আমার দেওয়ার কথা ছিল, দিতে পারি নাই। তো আমরা এই ভিলেজ ভিশন পরিবার, আমাদের যে একটা অনলাইন ভিত্তিক সামাজিক সংগঠন, আমাদের প্রতিষ্ঠানের নাম কি? ভিলেজ ভিশন বাংলাদেশ, দৃষ্টি জুড়ে গ্রাম বাংলা। গ্রাম বাংলার মধ্যে যারা অসহায়, হতদরিদ্র, সুবিধা বঞ্চিত আছে, তাদেরকে নিয়েই আমরা কাজ করি। আর এটা অনলাইন ভিত্তিক সামাজিক সংগঠন। বিভিন্ন দেশ বিদেশের ব্যক্তি বর্গ প্রতিষ্ঠান আমাদেরকে অর্থ দেয়, সেই অর্থ দিয়ে আমরা কাজ করি। এরকম একটা প্রতিষ্ঠান আমাদের আজকে আছে, যে আমার গায়ে গেঞ্জি আছে, পাশে আছি ইনিশিয়েটিভ। পাশে আছি ইনিশিয়েটিভ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক একটা সামাজিক সংগঠন, আমাদের সাথে পাঁচ বছর ধরে জড়িত আছে। আমাদের পাঁচ বছর যাবৎ আমাদেরকে এরকম সাহায্য সহযোগিতা করে আসছে। এই পাঁচ পাশে আছি ইনিশিয়েটিভের যে আমাদের অ্যাডমিন, এই কই গেল ভাই, ওই যে ওই যে এখানে আছে মামা, তো সামনে এখানে আসতে।
আমি এখানে।